الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে মেহেরবানি করে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز العظيم. تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. قال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا.
أو كما قال النبي عليه الصلاة والسلام। সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। গুলজার ভাই কোথায় উনি? মাহফিল কমিটি যারা আছেন, একটা টেবিল ফ্যান আমার দিকে বরাবর দিতে হবে। এই কাজটি করেন, ঘেমে যাচ্ছি, কারণ মাথার উপরে দুইটা ফ্যান আছে, তবে আমি মাঝখানে আছি, দুই ফ্যান দুই দিকে চলে গেছে।
টেবিল ফ্যান আবার দুটো বড় ফ্যান ওই বড় ফ্যান একটু নিয়ে এসো।
একটা স্ট্যান্ড ফ্যান আনেন, এনে আমার বরাবর দেন।
এই সেলিম, ওই একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে এসো,
পংরৌহালি যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার
স্ট্যান্ড ফ্যান দাও।
তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি জনাব মহতারাম মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, জনাব মোহাম্মদ আব্দুস সামাদ সরদার সাহেব সহ সভাপতি বৃন্দ, সম্মানিত প্রধান অতিথি রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজ এমপি সাহেব, সম্মানিত মনিরুজ্জামান মনি সাহেব, জনাব গাজী আব্দুস সামাদ খন্দকার সাহেব, বিফি আসাব আলী কিরণ সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আমার আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসির কোরআন মহতারাম মাওলানা গুলজার হোসাইন মাহমুদি সাহেব।
বাদ মাগরিব কি প্রোগ্রাম ঠিক আছে? ইনশাআল্লাহ আজকে মাগরিবের পরে ইসলামী সঙ্গীত শুনিয়ে আপনাদেরকে আপ্লুত করবেন, চমৎকৃত করবেন, মুগ্ধ করবেন বর্তমান সময়ের সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী, নন্দিত সুরকার, সুর সম্রাট মশিউর রহমান। মঞ্চ উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? গরম একটু বেশি নাকি? ইদানিং একটু গরমের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন। আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ, এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না। দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা। মানুষগুলো রূপা হইতে পারলেও কিছু হইতো, সোনা হওয়া দূরের কথা। এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম। তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতোই। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন, সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। সম্ভবত 2023 সনে, 23 বা 22-এ সর্বশেষ আমি আমেরিকায় যাই। এর আগেও গিয়েছি, মাত্র 10 দিন ছিলাম এই গত সফরে। 5-6 দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায়, এরকম চলে আসি। কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে। 10 দিনে সম্ভবত আমি 18টি প্রোগ্রাম করেছি। তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নাই, ব্রেক করা যাবে না। কিন্তু 5-7 দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসি, কারণ এতটা শীত সেখানে পেলাম, আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসত। যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে, একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াইয়া দেব, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে এনে মেলে দিলে শুকাই যাবে। বের হয়ে দেখি চেয়ারের উপরে পানি দেখা যায়। ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে। তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়। ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না। তা আমি ভাবলাম কি রে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন? হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ। এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয়, তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা না হলে তো পানি বরফ হওয়ার কথা না। আমাদের দেশ এত চমৎকার একটি দেশ। সৌদি আরবে এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি রমাদানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না, এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢোকে এসে। আর খালি পা আপনি মাটিতে রাখবেন, কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে ফোসকা ফুটে যাবে। গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য। কিন্তু আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে। গরম ছিল আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে। কিন্তু গত 2 বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। আপনারা কি টের পাইছেন? যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি, এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়। এই জন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এই জাতীয় আবহাওয়ার যেই কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে, কোরআনের ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বুরুজের 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।